আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে একটা চমকপ্রদ গল্প শেয়ার করব। সেটা হলো অনেক বছর আগের কথা। আমাদের এক শুভাকাঙ্ক্ষী আমাদেরকে বলেছিল, আপনারা তো ধান চাষাবাদ করেন, সেই ধান থেকে নিজের জন্যই চাল তৈরি করেন, তো আপনারা যখন চাল তৈরি করবেন আমাদের জন্য একটু অতিরিক্ত চাল তৈরি করবেন, আমরা সেই চালটা ন্যায্য মূল্য দিয়ে কিনে নেব। তো যেই কথা সেই কাজ, আমরা অতিরিক্ত পরিমাণ চাল তৈরি করলাম, সেই চালটা কুরিয়ারে পাঠাই দিলাম, তারা সেটা নিয়ে রান্না করে খেলো। এরপরে হঠাৎ একদিন ফোন দিল, আপনারা কী চাল পাঠিয়েছেন, এত মোটা চাল, হ্যাঁ এই মোটা চাল তো আমরা খেতে পারতেছি না, আমাদের আমার বাচ্চা তো একদম খেতেই পারতেছে না, তাদের গলায় আটকে যাচ্ছে। আসলে তখন তো চাল মোটাই ছিল, এখন তো ধীরে ধীরে সময়ের সাথে চালগুলো এখন ছোট হচ্ছে, চিকন হচ্ছে, এবং অটো রাইস মিলে হওয়ার কারণে এটা আরও অনেক ভালো হয়েছে। আমাদের মোটা চালগুলো আমরা একদম ছোট চিকন করে ফেলতেছি, একদম মসৃণ ঝকঝকে তকতকে করতে ফেলতেছি। তখন তো এরকম ছিল না, যেরকম চালটা ছিল সেরকম নেচার যে শেপটা ছিল সেটাই থাকতো। এখন আমার কথা হচ্ছে, আমাদের সেই শুভাকাঙ্ক্ষীর যে বাচ্চারা যে মোটা চালের ভাত খেতে পারতেছে না, তাদের গলায় আটকে যাচ্ছে, সেই বাচ্চারা পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই এগুলো সব খেতে পারে, কিন্তু ভাতের বেলায় তাদের মোটা চালের ভাতটা আটকে যাচ্ছে। ওসব কিছু খেতে পারতেছে কিন্তু মোটা চালে ভাতটা খেতে পারতেছে না। মানে আমার প্রশ্ন, আমি নিজেই মোটা চালে ভাত খেয়েছি এবং আমার বাপ দাদারা এটা তো মোটা চালে ভাত খেয়েছে, মোটা লাল চাল। আগে তো ভাই এই চিকন চাল ছিল না। তো আমাদের বাপ দাদার কি গলাটা বড় ছিল, মোটা ছিল? এবং এখন কি এখনকার বাচ্চাদের কি গলা কি ছোট হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে? আসলে তা না, বিষয়টা হচ্ছে স্ট্যাটাসের, পুরোটাই স্ট্যাটাস। আমি যদি চিকন চালের মসৃণ চালের ভাত খাই তাহলে কি আমার স্ট্যাটাসটা বড় হয়ে গেল। চিকন চালের ভাত কারা খাবে? যারা বড় লোক তারা চিকন চালে ভাত খাবে। মোটা চাল লাল চালে ভাত কারা খাবে? গরিবেরা খাবে। ভাই আমি তো গরিব না, আমি তো বড় লোক, আমাকে দেখাইতে হবে আমি বড় লোক, আমার টাকা পয়সা আছে, আমাকে চিকন চাল খেতে হবে, চকচকে চাল খেতে হবে, নাহলে মানুষ কী বলবে? আমি যদি মোটা চালের বাজারে গিয়ে বলি ভাই আমাকে মোটা চাল দেন, তাহলে মানুষ কী বলবে? আমার একটা আমার রেপুটেশনটা খারাপ হয়ে যাবে না? সবার আগে তো আমার রেপুটেশন। এই রেপুটেশন দেখতে গিয়ে সামাজিকতা, মানে অদ্ভুত এক সামাজিকতা মেনটেন করতে গিয়ে আমাদের শরীরের বারোটা বাজিয়েছি। এখন যে অটো রাইস মিলে যে চালগুলো হচ্ছে, সে চালগুলো কীভাবে তৈরি হয় জানেন? যে ধানটা থাকে না, ধানের উপরে যে মোটা আস্তরণটা থাকে, এটা খোসা, এরপরে আরেকটা পর্দা থাকে চালের উপরে লাল রঙের।
এইটা এটা মূলত এটাকে তুষ বলে, আর এইটা মূলত পুরোটাই ফাইবার বা আঁশ জাতীয়, এবং এইটা থেকেই রাইস ব্র্যান্ড অয়েল তৈরি হয়। এবং এই তেলের দাম কত সেটা আপনারা অনেকেই জানেন। রাইস ব্র্যান্ড তো তেল সম্পর্কে আমরা আপনারা অনেকেই অবহিত। তা আসল কথায় আসি। তো এই ধানটাকে তারা কেটে ফেলে, চিকন করে ফেলে। চিকন করে ফেললে কি হয়, ওই যে গুঁড়োটা একদিকে গেল, আপনার চালের যে মূল্যবান যে পুষ্টি উপাদানটা, যেটা ফাইবার আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেইটা চলে গেল। এবং তারা মোটা চালটাকে চিকন করলো এবং মোটা চালটাকে বেশি দামে আমাদের কাছে বিক্রি করলো। আমাদের কাছে বেশি দামে কম দামি চাল বিক্রি করলো, যেই চালের মধ্যে পুষ্টি উপাদান কম, এবং সেই মূল্যবান জিনিসটা দিয়ে তারা আবার রাইস ব্র্যান্ড তেল বিক্রি তৈরি করলো। সেই তেলটা আবার আমাদের কাছে বিক্রি করতেছে। আমাকে বলতেছে আপনি সয়াবিন খেয়েন না, সয়াবিন খারাপ। হ্যাঁ, সয়াবিন ভাই খারাপ, শরীরের জন্য খারাপ, ঠিক আছে মানলাম। আমরা কি আগে সরিষা খেতাম না? আগে আগে মানুষের কত পার্সেন্ট মানুষের হার্ট অ্যাটাক হতো, এখন কত পার্সেন্ট মানুষের হার্ট অ্যাটাক হয়? হ্যাঁ, বাদ দিলাম। তারা কি বলতেছে, আমার রাইস ব্র্যান্ড তেলটা খান। অনেকে এটা খাচ্ছে, স্বাস্থ্য সচেতন, কিন্তু এদিকে তারা ভুলে যাচ্ছে যে তারা এদিকে বিষ খাচ্ছে। কারণ এই সেই চালটা পুরোটাই কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট কি? আমাদের কিন্তু শরীরে এত পরিমাণ কার্বোহাইড্রেট দরকার নেই। আমরা তো এমনিতেই বাঙালি মানুষ, ভাত প্রিয়, আমাদের ভাতই প্রধান খাবার। কার্বোহাইড্রেটটা খেলে তাড়াতাড়ি হজম হয়, আমরা দ্রুত এনার্জি পাই। দেখবেন যে আপনি ভাত খাবেন, খুব দ্রুত এনার্জি পেয়ে যাচ্ছেন, কারণ এটা পুরোটাই কার্বোহাইড্রেট থাকে। যদি এখানে ফাইবার থাকতো তাহলে হজম প্রক্রিয়াটা ধীর হতো এবং আমরা শক্তিটা অনেকক্ষণ যাবৎ পেতাম, যেটা হয় না। এই কার্বোহাইড্রেটটা অতিরিক্ত খাওয়ার ফলে কি হচ্ছে জানেন? আমাদের শরীরের রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাচ্ছে, যার কারণে আমাদের ডায়াবেটিস হচ্ছে, আমাদের হার্ট অ্যাটাকের পরিমাণ বাড়তেছে, ব্লাড প্রেশার বাড়তেছে। এটা খুব ভালো দিক, তাই না? এখন আপনারা বলতে পারেন কার্বোহাইড্রেট খেলে যদি আমার হজম প্রক্রিয়াটা তাড়াতাড়ি হয়, ভাতটা তাড়াতাড়ি হজম হয়, এটা ভালো দিক। অবশ্যই ভালো দিক না ভাই। আপনি যে খাবারটা খাচ্ছেন, খাবারটা সঙ্গে সঙ্গেই পেটে গিয়ে যে হজম হয়ে যায় বিষয়টা এমন না। খাবারটা মূলত হজম হয় চারটি ধাপে, বুঝছেন? যখন আপনি খাবারটা খান, সেই খাবারটা আপনার মুখে লালা মিশ্রিত হয়, সেই লালাটা শর্করা যদি খাবারটা ভেঙে ফেলে, এরপরে যায় পাকস্থলীতে, সেখানে গিয়ে আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পেপসিন নামক উৎসেচক এসে প্রোটিন জাতীয় খাবারটা ভাঙে, এরপরে যায় ক্ষুদ্রান্তে, সেখানে অগ্নাশয় রস এবং পিত্ত এসে সেইখানে কার্বোহাইড্রেট ফ্যাট জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে ভেঙে ফেলে, এরপরে যায় বৃহদান্তে, সেখানে গিয়ে আপনার খাবারের মধ্যে থাকা যে পানি ভিটামিনগুলো আছে সেগুলো শোষণ করে এরপর উচ্ছিষ্ট অংশটা মল আকারে বের হয়ে যায়। এর জন্য এই যে হজম প্রক্রিয়াটা আছে না, চারটি ধাপ, এগুলো সঠিকভাবে হওয়া জরুরি। সঠিকভাবে যদি হয় তাহলে আপনার খাবারের মধ্যে থাকা শর্করা, আমিষ, হ্যাঁ, তারপর ফ্যাট, এগুলো সবগুলো আপনি পুষ্টি উপাদান পাবেন, আপনার শরীর পাবে।
এই হজম প্রক্রিয়াটা যদি ঠিকভাবে না হয় তাই আপনি খাবার ঠিকই খাবেন, কিন্তু খাবারের যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেই পুষ্টি উপাদানগুলো সঠিকভাবে আপনি পাবেন না। এজন্য আঁশ জাতীয় খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। এবং আমরা যেহেতু বাঙালি মানুষ, ভাত প্রিয়, আমরা ভাত খেতেই হবে, তাহলে আমরা লাল চালে ভাত খাবো। লাল চালে ভাত খেলে কী হবে? আমার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে না, সেটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ক্যান্সার প্রতিরোধে কাজ করবে। কারণ এই যে লাল যে চালের উপর যে লাল যে আস্তরণটা থাকে, এটা মূলত পুরোটাই ফাইবার, আঁশ। আপনারা শিক্ষিত মানুষ একটু গিয়ে দেখুন, একটু ঘাঁটুন, দেখুন যে ফাইবার আপনার শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ, লাল চাল আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। লাল চালে আপনার ক্ষতি নেই শরীরের জন্য। আপনার পুরো মেটাবলিজম সিস্টেমটা, শরীরে যে মেটাবলিজম সিস্টেমটা আছে না, সেটাকে সঠিক করে দেবে। সেটা সঠিক রাখার জন্য লাল চাল খুবই গুরুত্বপূর্ণ। আপনি সাদা চাল খাচ্ছেন মানে সাদাটা বিষ আপনার শরীরের জন্য। আপনি সেই অটো রাইস মিল কোম্পানিদের, হ্যাঁ, তাদের চিকন চাল খাচ্ছেন স্ট্যাটাস মেনটেন করার জন্য। এর ফলে কি আপনার অসুস্থ হচ্ছেন, অসুস্থ হয়ে কি তাদের কোম্পানির কাছে দ্বারস্থ হচ্ছেন, কারণ যে ওষুধগুলো খাচ্ছেন তাদের কোম্পানির তো। আপনারা কোন সময় কোন ওষুধ খাবেন, খাওয়ার আগে কোন ওষুধটা খেতে হবে, খাওয়ার পরে কোনটা খেতে হবে, তিরিশ মিনিট আগে না পরে, এগুলো ওষুধগুলো মুখস্থ করতে এবং হাসপাতালে দৌড়াদৌড়ি করতে, এই ডাক্তারের সিরিয়াল, ওই অমুক ডাক্তারের সিরিয়াল, অমুক তমুক, এগুলো করতে আমার জীবন শেষ। চিন্তা করে দেখেন, শুধুমাত্র স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে হুম আমরা তাদের মার্কেটিংয়ের বলি শিকার হয়ে কম দামি জিনিস বেশি দামে খাচ্ছি, খেয়ে সেটা অসুস্থ হয়ে তাদের কোম্পানির ওষুধ কিনতেছি, তাদের হাসপাতালে যাচ্ছি। আর এটা আমরা খুব ভালোভাবে উপভোগ করতেছি। আপনারা উপভোগ করতে থাকেন।